আমরা গত একান্ন বছর ধরে bangladesh রাষ্ট্র আসলে bangladesh এর স্বার্থ দেখেছে কিনা, I am sorry, আমি ফিল করি না যে bangladesh রাষ্ট্র তার স্বার্থ দেখে আসলে কোনো স্টেপ ফেলেছে, কোনো ই করেছে, আমি এটা মনে করি না। এটা আমি আমাদের সমালোচনা করছি। ইন্ডিয়া তার মতো করে বাণিজ্য করবে। অ্যাগ্রো আপনি খেয়াল করে দেখেন, ইন্ডিয়ান ইকোনমির মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইকোনমি কিন্তু অ্যাগ্রো। অ্যাগ্রোর উপরে, এগ্রির উপরে তারা খুবই নির্ভরশীল। bangladesh ও কিন্তু এগ্রির উপর নির্ভরশীল। বাংলাদেশকে ভাবতে হবে, bangladesh এর নিজস্ব শিল্প তৈরি করতে হবে। কেন bangladesh এর প্রত্যেকটা শিল্প ধ্বংস হয়ে যায় কোন রাষ্ট্রের কারণে, একটু অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন কার কারণে আপনার bangladesh এ কোনো শিল্প ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে না।
রাইট।
আহ, আসলে আমি শুনছিলাম অনেক গুরুত্বপূর্ণ আলাপ করছিলেন কলিমুল্লাহ স্যার এবং আশরাফুদ্দৌলা স্যার, এবং আহ, আমি আসলে অ্যাডভোকেট ফারুক কাজী উনি আমার কথাটা অনেক যুক্তিটাকে অনেক সহজ করে দিয়েছেন বলার ক্ষেত্রে যে আসলে আমি কি বলতে চাচ্ছি। আহ, আমি আসলে উম, আহ, দেখুন, এটা তো আহ, একটা ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট যে bangladesh এর মুক্তিযুদ্ধের সাথে এমবেডেড ইন্ডিয়ান যে সহযোগিতা, এটা এটার সাথে কোনো ধরনের কোনো আহ, দ্বিমত করার তো কোনো সুযোগই নেই। This is indispensable.
hmm.
তো সেটা একটা সত্য কথা। কিন্তু আমি আপনাকে এটাও বলতে চাই, আপনি খেয়াল করে দেখবেন এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, bangladesh এর যা- যারা হিন্দু জনগোষ্ঠী আছে, সনাতন ধর্মাবলম্বী, তাদেরকে আমি একটা কথা বলতে চাই একজন সমাজবিজ্ঞানী হিসেবে, এবং কলিমুল্লাহ স্যার বুঝবেন আমি কি যে কথাটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আহ, ইন্ডিয়া কিন্তু ভীষণ রকমের কাস্ট বেস একটা সোসাইটি, এবং bangladesh থেকে যেই হিন্দুরা ওখানে যান কোট আনকোট, তারা কিন্তু বাই ডিফল্ট এক কাস্টে পড়ে না, ডাবল টাইপ অফ কাস্টে যেয়ে পড়ে। একে তো হচ্ছে শিডিউল কাস্টের দিকে পড়ে, আরেক দিকে হচ্ছে bangladesh থেকে আসে দেখে আরেক ধরনের আন আনটাচেবল কাস্টের মধ্যে দিয়ে পড়ে। এই যে এই যে গল্পগুলো, এগুলো কিন্তু আমাদের দেশের মানুষজন কিন্তু জানে না। আমি জি জি, হিপনোটাইজ করা, জি জি,
স্টিগমাটাইজড। স্টিগমাটাইজড।
রাইট।
স্টিগমাটাইজ করা, এক্স্যাক্টলি। তো এই বিষয়গুলো, এই জন্য আমি বললাম যে এই বিষয়গুলো কিন্তু তারা জানে না। আপনার এটা আমার কাছে মনে হয় যে যত সহজে আপনি এই যে ইন্ডিয়ান, আজকে তো না, আপনার এর আগেও তো তারা ল করেছে যে পার্শ্ববর্তী দেশগুলা অমুসলিমরা আসতে পারে, তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে, এই যে কথাগুলো বলা হয়, কিন্তু এর যে একটা কনসিকুয়েন্সেস থাকতে হবে। আপনি খেয়াল করে দেখবেন নাইনটিন সেভেন্টি ওয়ান, এই জন্য আমি আহ, কলিমুল্লাহ স্যারের ইও করছি বা আশরাফ স্যারও যদি করেন, যে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু করে এই পর্যন্ত যে হিন্দু জনগোষ্ঠীরা গিয়েছে, তারা কিন্তু স্যার ম্যাক্সিমামই হচ্ছে quote and quote upper class, মানে আমাদের ব্রাহ্মণরা কিন্তু চলে আছে যারা এইখানে আছে। কারণ ওখানে জাতপাত প্রথা এরকম saifur sagar যে ওখানে মানুষ পানি খাবে না, অনার কিলিং হবে, আপনি মানে মানে দে কিল দেয়ার পিপল, মানে এ- এই ধরনের হিস্ট্রি আপনাকে মানে কেস বাই কেস দেওয়া সম্ভব। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো, এগুলো আমার মনে হয় যে আমাদের, আমি এই কথাটা গত সত্য বলেছি, আবারও বলছি যে আমাদেরও অনেক এনলাইটেন হওয়ার ব্যাপার আছে, সমাজবিজ্ঞানী হিসেবে বলেন, রাষ্ট্রগতভাবে মানুষের জানার ব্যাপার আছে। এই দেশের আহ, হিন্দুরা যদি ভেবে থাকেন যে ভারতে খুব সু- মানে খুব দারুণ একটা হিন্দুত্ববাদী ব্যাপারটা আছে, আমি কিন্তু সেটা মনে করি না। এ বরঞ্চ ওখানে কিন্তু যারা শিডিউল কাস্ট আছে এবং উইদিন the Brahmin কাস্টের কাজ ইসের মধ্যে কাস্ট আছে, কাস্ট উইদিন the caste, মানে এই যে কত ধরনের ফেস আছে, এই জিনিসগুলা আসলে বাংলাদেশে বরঞ্চ এই জাতের কথা তো আসলে অনেক লোক তো জানেনও না এবং এটা খুব একটা মানেনও না।
রাইট।
হ্যাঁ, এখানে যেটা হচ্ছে, এখানে মেজরিটি এবং মাইনরিটির একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, এটা আমার বলতে কোনো দ্বিধা নাই, কিন্তু আপনি ওই যে ওই কাস্ট বেসের বেজের ইসেতে সেখানে কিন্তু এখানে পড়বেন না। তো এইখানে এই বিষয়গুলো কাজ করছে। এক দুই হচ্ছে স্যার বললেন বটে যে আসলে এরকম কিছু হবে, আমার মনে হয় কি এই ভীতিটাও একদিকে পজিটিভও, কারণ যত এরকম ভয় হবে আমরা তত ইউনাইটি হতে পারব। অর্থাৎ যখনই আপনি রায়েট করাই করবেন তখনই কিন্তু আমরা এক এক হব। তো এই এক হওয়ার ব্যাপারটাও কিন্তু আছে যে আমাদের যদি ন্যাশনাল থ্রেটের কিছু হয়ে থাকে, আমি এটা বুঝি না, বারবারই বুঝি না, কলিমুল্লাহ স্যার বলছেন এবং অনেক জায়গা থেকে আমরা শুনছি, কিন্তু এটা সত্য মিথ্যাটা আসলে আমার আমার যাচাই করার কোনো সুযোগ নেই। কে করবে? অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী করবে, সিআইডি করবে, এসএসবি করবে, যারা আমাদের এত ডিজিএফআই করবে, এরা করবে। তাহলে এরা এদের কাছ থেকে কাছের ইনফরমেশন তো আমার থেকে বেশ, মানে তাদের মানে তারা তো কোনোভাবে স্টেপ নেবে, কিন্তু আমরা কিন্তু কোনো একটা নির্ভরযোগ্য জায়গা থেকে শুনতে পাচ্ছি না। তো নির্ভরযোগ্য জায়গা থেকে যখন শুনতে পারি না, তখন হয় কি আমরাও একটা দোটানার মধ্যে পড়ে যাই, মানে কি করব, মানে কোন নৌকার কোন দিকে যাব, এটা কিন্তু। এবং আমার মনে হয় এই দোটানার একটা সুবিধা কিছু পলিটিক্যাল গ্রুপ নিয়ে নেয়, এবং সেটারও একটা রাজনীতি চলে, সেটারও একটা পলিটিক্স চলে, মানে সারাক্ষণ এটা একটা পলিটিক্যাল, আমার কাছে যেটা মনে হয় এটা একটা পলিটিক্যাল এজেন্ডার অংশ, এই দোটানার মধ্যে আপনাকে রাখা এবং বিদ্বেষ ছড়িয়ে রাখা। তো সেই জায়গাটা থেকে আমি স্পেশালি মনে করি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অবশ্যই জিওপলিটিক্যাল। আমি স্পষ্ট করে বলেছিলাম, আপনার মনে আছে saifur sagar, যে যখনই আহ আমেরিকা আমেরিকার ইলেকশন, আমেরিকার জন্য বাংলাদেশ কিচ্ছু না, অফকোর্স কিচ্ছু না, কিন্তু আমেরিকার জন্য ইন্ডিয়া অনেক গুরুত্বপূর্ণ জায়গা, এবং আমেরিকার জন্য এই পলিটিক্সটা ইন্ডিয়ান পলিটিক্স হচ্ছে জিও, আমরা এমন একটা জিওপলিটিক্যাল লোকেশনে অবস্থান করছি, সেখানে আপনার চীনের আগ্রহ আছে, ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার ইন্টারেস্ট আছে, এমনকি আপনার মায়ানমারেরও ইন্টারেস্ট ওই দিক থেকে তৈরি হয়, নানা ধরনের ইন্টারেস্টের মধ্যে আমরা আমাদের এটাতে পড়েছি। তো সেই জন্য যে কোনো রাষ্ট্রের জন্য এখন বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখন বাংলাদেশের উচিত হচ্ছে সে সেটাকে কি ক্যাপিটালাইজ করবে নাকি সেটার ভিকটিম হবে। আলাপটা এই জায়গাতে যে আমরা কি এটাকে ব্যবহার করতে পারবো না করতে পারবো না।
জি।
কারণ হচ্ছে আপনি যদি এই সুযোগটা আমরা দিই, কেন আজকে ইন্ডিয়া এত ডেসপারেট, আপনার যে প্রশ্ন, ইন্ডিয়ার ডেসপারেশনটা কেন হচ্ছে, কারণ আপনি আমার চারদিকে যদি তিন দিকে যদি ইন্ডিয়ান বর্ডার থাকে, তার মানে আমি ইন্ডিয়ার ইন্ডিয়া ইন্ডিয়ারও ভেতরের চারদিকে আমি আছি।
হুম।
তো এখানে তো একটা খুব গুরুত্ব- গুরুত্বপূর্ণ বিষয় কাজ করছে।
ডেফিনিটলি। হুম।
এবং আপনি আপনি বলছেন বটে এইটা করবেন না ওইটা করবেন না, কিন্তু আপনার ইন্ডিয়ান যে টপ ইকোনমি, টপ ইকোনমির ফিফথ গ্রেডটা তো ছিল মেডিকেল ট্যুরিজম, তার গ্রাহক তো ছিল bangladesh, তাই না?
bangladesh.
তো আপনার তার ইকোনমিক ডেটার কথা বলছি।
হুম।
সো তার সাথে তার সম্পর্ক, তার সাথে তার নিয়ন্ত্রণ, তার সাথে
আমাদের, আমরা bangladesh এর জায়গা থেকে bangladesh চয়েস চেঞ্জ করতে পারবে, কিন্তু ভারত কিন্তু চয়েস চেঞ্জ করলে তাদের বেশি ক্ষতি হবে। bangladesh দেখা যাচ্ছে চয়েস চেঞ্জ করলে যে আমরা পেঁয়াজ কিনবো থাইল্যান্ড থেকে বা মালয়েশিয়া থেকে, কথার কথা, হয়তো এক টাকা বেশি দিব, কিন্তু ভারতের চয়েসে bangladesh এর মতো একটা বড় ক্লায়েন্টকে হারালে তাদের অর্থনৈতিক ক্ষতি হবে। আমি এত ডিপে যাচ্ছি না, কিন্তু এখানে আমরা ভারতের উপর নির্ভরশীল না, এটা তো স্পষ্ট বিভিন্নভাবে।
আমি আমি আসলে চয়েসের ব্যাপারটা আমি আমি এগেইন আমি আবারও বলছি যে প্রতিটা রাষ্ট্রেও তার নিজের স্বার্থ দেখে। গত পনেরো বছর ধরে সামহাও আমাদের স্বার্থ, পনেরো বছর না, আমি আসলে পনেরো বছর বলবো ভুল, তার আগেও বলবো, আমরা গত একান্ন বছর ধরে bangladesh রাষ্ট্র আসলে bangladesh এর স্বার্থ দেখেছে কিনা, I am sorry, আমি ফিল করি না যে bangladesh রাষ্ট্র তার স্বার্থ দেখে আসলে কোনো স্টেপ ফেলেছে, কোনো ই করেছে, আমি এটা মনে করি না। এটা আমি আমাদের সমালোচনা করছি। ইন্ডিয়া তার মতো করে বাণিজ্য করবে। অ্যাগ্রো, আপনি খেয়াল করে দেখেন ইন্ডিয়ান ইকোনমির মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইকোনমি কিন্তু অ্যাগ্রো, অ্যাগ্রোর উপরে, এগ্রির উপরে তারা খুবই নির্ভরশীল। bangladesh ও কিন্তু এগ্রির উপর নির্ভরশীল। বাংলাদেশকে ভাবতে হবে, bangladesh এর নিজস্ব শিল্প তৈরি করতে হবে। কেন bangladesh এর প্রত্যেকটা শিল্প ধ্বংস হয়ে যায় কোন রাষ্ট্রের কারণে, একটু অ্যানালাইসিস করলে আপনারা বুঝতে পারবেন কার কারণে আপনার bangladesh এ কোনো শিল্প ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে না।
রাইট।
bangladesh এ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে bangladesh এর দেশের যে গার্মেন্টস শিল্প থাকে, সেই গার্মেন্টস শিল্পটার অর্ডার গুলা কোন দেশে যায় আপনি খেয়াল করে দেখবেন। এটা একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড, আমরা সবাই কম্পিটিশন দিচ্ছি।
রাইট।
সেই জায়গা থেকে আমার এভরি রাইট আছে, ভারতের নাগরিকদের যেমন রাইট আছে তার দেশের স্বার্থ দেখার, bangladesh এর নাগরিকদের স্বার্থ না, দায়িত্ব তার দেশের স্বার্থ দেখার।
রাইট, এবং সেখানে এখন থেকে যাওয়া উচিত আমাদের।
গল্পটা।
প্রিয় দর্শক, আপনারা একমত কিনা স্নিগ্ধা রহ- আহ, স্নিগ্ধা রেজওয়ানের সাথে?